নমস্কার বন্ধুরা, RP village স্টোরির পক্ষ থেকে সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটি দুর্দান্ত রেসিপি নিয়ে। তোমরা তো অনেক রকমই payesh খেয়েছো, যেমন গোবিন্দভোগ চালের, এমনি আতপ চালের, কাউন চালের। হ্যাঁ, তো আজকে তোমাদের একদম সম্পূর্ণ আলাদা ধরনের payesh দেখাবো। তো আজকের পায়েসটা হবে এই যে এই আলু দিয়ে। তো তোমরা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, হ্যাঁ, আমি কিভাবে পায়েসটা বানাই। তাহলে প্রথমে চলো আলুগুলোকে আগে খোসা ছাড়িয়ে নিই। আলুটাকে কিন্তু খুব ভালোভাবে খোসা ছাড়াতে হবে, একটুও গায়ে যেন খোসা না লেগে থাকে সেই রকম করে কিন্তু আলুর খোসাটা ছাড়িয়ে নেব। এ দেখো, আলুগুলোকে কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি, আর কিন্তু আলুটা কিন্তু আমি ধুইনি। এবার আমি এই আলুটাকে গ্রেট করে নেব। এ দেখো, সরু, একদম সরু যে ইয়েটা হয় সেটা দিয়ে আমি গ্রেট করব, তাহলে পায়েসটা খাওয়ার সময় একদম মুখে মিলিয়ে যাবে। এ দেখো, সব আলুটা গ্রেট করে নিয়েছি। এবার কিন্তু এটাকে খুব ভালোভাবে ধোবো। জল দিয়ে খুব ভালোভাবে কিন্তু এটাকে ধুয়ে নিতে হবে। একদম এই জলটা যে ঘোলা রয়েছে এখন, এই ঘোলা ভাবটা কিন্তু একদম কাটিয়ে দিতে হবে।
এ দেখো 3-4 বার কিন্তু জল পাল্টিয়ে নিয়েছি। দেখো এবার জলটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে খুব ভালোভাবে চিপে আমি তুলে নেব। সব কিছু গুছিয়ে নিয়ে চলে এসেছি। এবার আমি আলুর পায়েসটা তৈরি করব। তো আলুর পায়েসটা করার জন্য প্রথমে আলুগুলোকে ঘি দিয়ে ভাজতে হবে। তো কড়াইয়ে এবার ওই 3 চামচ মতো ঘি নিয়ে নেব। ঘিটা গরম হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে ভেজে নেব। খুব বেশি ভাজার দরকার নেই, একটু নেড়ে চেড়ে নিলেই হবে। আলুর পায়েসের জন্য দেখো আলুটাকে কিন্তু ভেজে নিয়েছি হালকা করে, আর একটু নরমও হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিচ্ছি জল। আজকে পায়েসটা গুঁড়ো দুধ দিয়ে করব। জলটা দেখো হালকা গরম করে নিয়েছি। এবার গুঁড়ো দুধগুলো দিয়ে দেবো জলে। এবার এটাকে খুব ভালোভাবে জাল দিয়ে দেবো। এ দেখো দুধটা খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এবার দিয়ে দেব ভেজে রাখা আলু।
দেখো আলুটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম, তারপরে দিয়ে দেবো এর মধ্যে চিনি। দিচ্ছি দুটো এলাচের বীজ আর অল্প একটু নুন। নুনটা দিলে এই পায়েসের টেস্টটা কিন্তু ব্যালেন্স হবে। এবার এটাকে খুব ভালোভাবে ফোটাবো। আলুর পায়েসটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার ওপর থেকে কয়েকটা কিশমিশ আর কয়েকটা কাজু বাদাম দিয়ে নামিয়ে নেব। alur payesh একদম রেডি হয়ে গেছে। তোমরা ঝটপট বাড়িতে বানাও আর কমেন্টে জানাও রেসিপিটা তোমাদের কেমন লাগলো।